আমার বন্ধুরা, আমার ভাইরা, গভীর মনোযোগ। মারিফতের রোজা যারা রাখবে, তরিকতের রোজা যারা রাখবে, হাকিকতের রোজা যাদের হয়ে যাবে, আমার আল্লাহ বলেন ওই সমস্ত রোজাদারদের জন্য দুইটা আনন্দ রয়েছে। আমার বন্ধুগণ, আপনি আপনার পবিত্র জবান দিয়া জানাইয়া দেন, আমার রোজাদার, আমার সায়েমের জন্য আমি আল্লাহ দুইটা আনন্দ রাখছি। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, ও আমার সাহাবারা, শোনো শোনো, তোমরা যারা জমিনের মধ্যে আমার তরিকা অনুযায়ী আমার মহাব্বতে আমার আল্লাহকে ভয় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যারা রোজা রাখবে, তোমাদের জন্য দুইটা রোজা আনন্দ রয়েছে। লিসাইমে ফারহাতাইন, আল্লাহর নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুইটা আনন্দ আমরা জানতে চাই, কোন দুইটা আনন্দ রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন? আমার নবী মজলিস ভরা সাহাবীদের মজলিসে ওয়াজ করে বলেন, ও আমার সাহাবারা, শুনো শোনো, প্রথম নাম্বার আনন্দ হলো আমার আল্লাহর বান্দা, আমার উম্মত যখন দিন শেষে রোজা রাখার পরে যখন ইফতার গুলো সামনে নিয়ে সাজায়া বসে অপেক্ষা করিতে থাকে, আমার আল্লাহ তখন ফেরেশতাদেরকে নিয়ে ইন্তেজার করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, তাকায়া দেখ, আমার বান্দা আমারে দেখে নাই, আমার জাহান্নাম আমার বান্দা দেখে নাই। যেই রমজান রাখলে পরে, রোজা রাখলে পরে আমি আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছি, ওই জান্নাত আমার বান্দা দেখে নাই। আমার বান্দা না দেখা এত ভালো ভালো খাবার, পেটের মধ্যে খিদা, পানির পিপাসায় গলা শুকায় রয়েছে, তারপরেও আমার বান্দা খায় নাই। কখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন এলান করবে, ইফতারের সময় হয়েছে, অপেক্ষা করতেছে। ও ফেরেশতারা, তোরা না কইছিলি আমার বান্দা বলে দুনিয়াতে মারামারি করব, কাটাকাটি করব, এখন দেখ আমি আল্লাহরে কত তারা ভালোবাসে, কত তারা ভয় করে। আমার আল্লাহ ডাক দেখে, ফেরেশতারা আমি কি করব? ফেরেশতারা বলবো, আল্লাহ, ও রব্বুল আলামিন, আমাদের জ্ঞান তো সীমিত, তুমি যা জানো আমরা তা জানি না। আমরা তো মনে করছিলাম বান্দা তোমার মারামারি করবে, কিন্তু এখন তো দেখতেছি সিনটা উল্টা। তারা এমন ভাবে তোমার মহাব্বতে অপেক্ষা করতেছে, খাবার সামনে আছে, খাই না। আল্লাহ, আমরা সুপারিশ করতেছি যে এই বান্দার বদনাম করেছিলাম, এখন এই বান্দার জন্য আমরা ফেরেশতারা তোমার দরবারে সুপারিশ লাগাইতেছি, সুপারিশ করতেছি। আল্লাহ, আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ বলেন, ফেরেশতারা, এই যে বান্দার ব্যাপারে তোমরা বিষোদগার করেছিলে, যে বান্দার ব্যাপারে তোমরা আমার কাছে বদনাম করেছিলে, এই বান্দার ব্যাপারে যখন তোমরা এখন প্রশংসা করতেছো, যাও যাও যাও, আমি আল্লাহ আমার বান্দাগুলোর সবগুলো গুনাহ মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা রোজাদারদের জন্য একটা বড় আনন্দের বিষয়। আল্লাহর নবীর সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরের আনন্দ কি? আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবারা, দ্বিতীয় নম্বরের আনন্দ হলো যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা স্পেশাল ঘোষণা করবে, যারা দুনিয়াতে রোজা রাখছো, আজকে আসো আসো আসো, যেই মাওলারে দেখার জন্য তোমরা পাগল ছিলে, যেই মাওলারে দেখার জন্য এত আবেদন ছিল, যেই মাওলাকে দেখার জন্য এত কষ্ট করেছো, এত আবেদন নিবেদন তোমাদের ছিল, ও আমার বান্দারা, ও আমার রোজাদাররা, আসো আসো, আজকে আমি তোমাদেরকে আমার মহাব্বতের দিদার দান করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।